আজকে আমরা শিখব কিভাবে Comparative করতে হয়, কিভাবে Comparative করতে হয়। এখানে লেখা আছে it is the most popular game in our country, এটাকে Comparative করতে বলা হয়েছে। যদি Comparative করতে বলে, আমরা জান Comparative করতে বললে একদম সিম্পল নিয়ম হচ্ছে এখানে দা যেটা আছে এটা হচ্ছে আমরা জানি সুপারলেটিভ করতে দা দিতে হয়, কিন্তু Comparative করতে দা যেটা আছে এটা বাদ যায়, আর মোর যেখানে আছে আর ডিগ্রিটা চেঞ্জ করতে হয়। ডিগ্রি কি? মোর অথবা মোস্টের পরের শব্দটা সহ ডিগ্রি, মোর অথবা মোস্টের পরের শব্দটা সহ হচ্ছে ডিগ্রি। এখানে Comparative করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব কি it is যেভাবে ছিল এভাবে লিখবো। দা আমরা জানি যে Comparative সুপার সুপারলেটিভে দা দিতে হয়, কিন্তু এখানে Comparative আছে এই জন্য দা এটা বাদ। আর মোস্ট যেখানে আছে মোস্টের জায়গায় লিখবো মোর, মোস্টের জন্য লিখবো কি more, M O R E more. কেন মোর লিখলাম? কারণ এখানে বলা হচ্ছে Comparative করতে মোর পপুলার, পপুলার কম্পারেটিভের বৈশিষ্ট্য হচ্ছে দেন এনি আদার, এই জন্য ডিগ্রির পরে আমরা সবসময় দেন এনি আদার লিখবো। মোর পপুলার এটা হচ্ছে একটা ডিগ্রি, এটার পরে সবসময় ডিগ্রি পরে সবসময় লিখবো than any other, than any other, than any other. আর বাকি অংশ সেম যেভাবে আছে লিখবো। বাকি অংশ আছে কি game in our country, game in our country. আবার বলতেছি it is the most popular game in our country, Comparative করতে বলা হয়েছে, তাহলে আমরা ইট যেভাবে ছিল এভাবে দিয়েছি, অক্সিলারি যেভাবে ছিল এভাবে দিয়েছি, আমরা শুধু দা এটাকে দিয়েছি। কারণ কেন দা এটা বাদ? কারণ আমরা জানি যে সুপারলেটিভে দা দিতে হয়, কিন্তু কম্পারেটিভে দা থাকলে ওইটা দা এটা বাদ যায়, এই জন্য আমরা দা এটা অলরেডি বাদ দিয়ে দিয়েছি। আর মোস্ট এখানে ডিগ্রি কে মোর বা মোস্টের পরের শব্দটা সহ ডিগ্রি ডিগ্রি এখানে মোস্ট আছে পপুলার, মোস্ট পপুলার সহ এটা হচ্ছে মোস্টের পরের শব্দটা সহ ডিগ্রি, পপুলার সহ ডিগ্রি। এই জন্য যেহেতু Comparative করতে বলা হয়েছে আমরা মোস্টের জায়গায় দিব কি মোর পপুলার। Comparative করতে সবসময় দিতে ডিগ্রি পরে দিতে হয় than any other, than any other plus বাকি অংশ সেম যেভাবে আছে লিখছি game in our country, game in our country. এখন করব Comparative. যদি নো আদার থাকে, কম্পারেটিভে যদি নো আদার থাকে আমরা নো আদার এটা বাদ দিয়ে দিব। Comparative করতে বললে নো আদার থাকলে নো আদার এটা বাদ দিয়ে দিব। প্রথমে ডিগ্রি পরের অংশ লিখবো। এখানে এখন ডিগ্রির পরের অংশ কি আমরা জানি যে সো বা সো ডট ডট এস যেটা আছে, দুইটা সো বা এস এর মাঝখানে যে থাকে সেই হচ্ছে ডিগ্রি। সো অথবা এস এর মাঝখানে যে থাকে সে হচ্ছে ডিগ্রি। এখন আমরা সো অথবা এস এই দুইটা বাদ দিয়ে দিব। কেন বাদ দিব? কারণ আমরা জানি যে এই দুইটা হচ্ছে পজিটিভের বৈশিষ্ট্য, এই দুইটা হচ্ছে পজিটিভের বৈশিষ্ট্য। এখন আমরা ডিগ্রি ফর অংশ লিখব। ডিগ্রি ফর অংশ এখানে কি আছে? ইলিটারেসি। ডিগ্রি ফর অংশ আছে I double L I T E R A C Y, illiteracy. তারপর সবসময় দিব কি? Auxiliary verb. Auxiliary verb এখানে কি আছে? Is. Illiteracy is. Auxiliary verb এখানে কি আছে? ইজ। তারপরে সবসময় ডিগ্রি দিবে। এখানে ডিগ্রি কি? এই দুইটা সো সো বা এস এর মাঝখানে যে আছে সে হচ্ছে ডিগ্রি। এখানে আছে গ্রেট, গ্রেটের Comparative হচ্ছে গ্রেটার, গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট। এখানে আছে great, G R E A T, great, greater, G R E A T. এটার সাথে শুধু জি আর ই গ্রেট, এটার সাথে ইয়ে দিলে এটা Comparative হয়ে যায়। আর এটার সাথে জি আর ই এ টি গ্রেটের সাথে ইএসটি দিলে সুপারলেটিভ হয়ে যায়। তাহলে গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট। তাহলে ইলিটারেসি is, গ্রেটের Comparative হচ্ছে গ্রেটার, গ্রেটার Comparative কি? Greater, G R E A T E R, গ্রেটের Comparative যেহেতু গ্রেটার, তাহলে ইলিটারেসি is greater. তারপরে কম্পারেটিভের বৈশিষ্ট্য কি? কম্পারেটিভের বৈশিষ্ট্য হচ্ছে যে দেন এনি আদার। কম্পারেটিভের বৈশিষ্ট্য কি? দেন এনি আদার। তাহলে আমরা যেহেতু Comparative বৈশিষ্ট্য than any other, than any other লিখবো, T H A N than, A N Y any other, O T H E R, than any other. কম্পারেটিভের বৈশিষ্ট্য যেহেতু than any other, than any other, তারপর বাকি অংশ সেম যেভাবে আছে এভাবে লিখবো। বাকি অংশ আছে কি? Problem in our problem in Bangladesh, problem in Bangladesh, P R O B problem, L E M problem, in Bangladesh, B A N G L A Bangla, D E S H problem in Bangladesh.